নমস্কার। জাগরণ মিলন উৎসব 2024-এর অনলাইন আবৃত্তি প্রতিযোগিতায় আমি ক বিভাগের প্রতিযোগী দেবার্পণ গাঙ্গুলী। আমার বাড়ির ঠিকানা বেলঘরিয়া নন্দননগর। আমার নিবেদন কেডা বানাইব রাজহংসের মুখ, কবি সোমনাথ সরকার। ডাল সেদ্ধ করার জল চাই, ডাল সেদ্ধ করার জল, জল নেবেন মা? হরেক মাল পাইবেন, হরেক রকম মাল। গলির মুখে বাঁক নেবার আগেই চেঁচিয়ে ওঠে ছোট্ট শিশু, ও হরেক মাল, ও ফেরিওয়ালা, ফেরিওয়ালা। মাথা থেকে ঝাঁকাটা নামাতে নামাতে জিজ্ঞাসা করে, কি নিবা খোকা? জলের মগ, মশলার কৌডা, কাপড় কাচা বেরাস, বান্দরের মুখোশ, কি দিমু? তোমার কাছে রাজহংসের মুখ আছে? খুব আস্তে আস্তে বলে ছোট্ট শিশু। কি কইলা? হাঁসের মুখ? ফেরা কও। হাঁসের মুখ নয়, রাজহংসের মুখ আছে তোমার কাছে? এটা কি কইলা? মানুষের পোলা হইয়া রাক্ষসের মুখ কিনবার চায়, বান্দরের মুখ কিনবার চায়, আর তুমি কি না রাজহংসের মুখ কিনবার চাও? কেন? রাজহংসের মুখোশ পইরা দেবস্থানের পুকুরে দিঘিতে জল চাইকে শুধু দুধ খাইবার চাও নাকি? ঝুড়িটা মাথায় তুলতে তুলতে, এদেশে দুধ আর জল আলাদা কইরা খাইবার নিয়ম নাই, কেডা বানাইব রাজহংসের মুখ? ঝুড়িটা মাথায় নিয়ে আবার সুর ধরে, হরেক রকম মাল পাইবেন, হরেক মাল, রাজহংসের মুখ ছাড়া সব সব পাইবে। নমস্কার।